সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি অশেষ দয়ালু, পরম ক্ষমাশীল। দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি আমাদের জন্য রহমত হয়ে এসেছেন। প্রিয় দর্শক, আমরা সবাই মানুষ, আর মানুষ মাত্রই ভুল করে, গুনাহ করে, কেউ প্রকাশ্যে, কেউ আবার গোপনে। কিন্তু প্রশ্ন হলো, গুনাহ করলে কি আল্লাহ আর ভালোবাসেন না? এত গুনাহ নিয়ে কি আল্লাহর কাছে যাওয়া যাবে? আজকের আলোচনা আমাদের আশার আলো দেখাবে। গুনাহ যত বড়ই হোক, আল্লাহর রহমত তার চেয়েও বড়। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। চোখের গুনাহ, কানের গুনাহ, জিহ্বার গুনাহ, অন্তরের গুনাহ। আমরা অনেক সময় বুঝতেও পারি না কখন গুনাহ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের সবাই গুনাহ করে, আর উত্তম গুনাহগার তারাই যারা তওবা করে। গুনাহ আমাদের হৃদয়কে অন্ধকার করে দেয়, ইবাদতে মন বসে না, দোয়া কবুল হতে দেরি হয়। কিন্তু আল্লাহ আমাদের জন্য বন্ধ দরজা রাখেননি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা জুমার। এই আয়াত শুধু নেককারদের জন্য নয়, এটা গুনাহগারদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ। আপনি যত দূরেই যান, এক কদম আল্লাহর দিকে ফিরলে আল্লাহ দশ কদম এগিয়ে আসেন। ইস্তেগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। সবচেয়ে সহজ শব্দ আস্তাগফিরুল্লাহ, কিন্তু এই ছোট শব্দের শক্তি অনেক বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে সত্তর বারের বেশি ইস্তেগফার করতেন, যদিও তার কোনো গুনাহ ছিল না। হাদিসে এসেছে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার দুঃখ দূর করে দেন, রিজিকের পথ খুলে দেন। ইস্তেগফার গুনাহ ধুয়ে দেয়, অন্তর ক্লিয়ার করে, বিপদ দূর করে। ইস্তেগফার করার সঠিক পদ্ধতি। ইস্তেগফার শুধু মুখে বললেই নয়, তিনটি শর্ত থাকতে হবে: গুনাহ স্বীকার করা, অন্তরে অনুশোচনা, ভবিষ্যতে না করার দৃঢ় নিয়ত। সেরা ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। এর অর্থ বুঝে পড়লে ইস্তেগফার আরো শক্তিশালী হয়। দুরূদ শরীফের মর্যাদা ও শক্তি। প্রিয় মুসলিম ভাই বোনেরা, যে আমল আল্লাহ নিজে করেন তা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর উপর দুরূদ পাঠান। দুরূদ শরীফ দোয়া কবুলের চাবি, গুনাহ মাফের মাধ্যম, বিপদ থেকে মুক্তির উপায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করে আল্লাহ তার উপর দশটি রহমত নাজিল করেন। রহমতের দোয়া কেন কবুল হয়? যে ব্যক্তি নিজের গুনাহ স্বীকার করে, ইস্তেগফার করে, দুরূদ পাঠ করে, দোয়া করে, তার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। দোয়ার শুরু ও শেষ যদি দুরূদ দিয়ে হয়, তাহলে মাঝের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। একটা বাস্তব জীবনের উদাহরণ বলছি। অনেকে বলেন, আমি বেশি ইস্তেগফার শুরু করার পর অজানা সমস্যাগুলো নিজে নিজে সহজ হয়ে গেছে। আরেকজন বলেন, দুরূদ শরীফ অভ্যাসে আনার পর অন্তরে এক ধরনের শান্তি নেমে এসেছে। এগুলো কল্পকাহিনী নয়, এগুলো আল্লাহর রহমতের বাস্তব প্রমাণ। দৈনন্দিন আমলের পরামর্শ: ফজরের পর একশো বার ইস্তেগফার, দিনে যে কোনো সময় dorod sharif, ঘুমানোর আগে নিজের গুনাহ মনে করে ক্ষমা চাওয়া, অন্তত এক মিনিট কান্না করে দোয়া, অল্প হোক কিন্তু নিয়মিত হোক। প্রিয় দর্শক, আজ যদি আপনার চোখে পানি আসে, জানবেন আল্লাহ আপনাকে ডেকেছেন। গুনাহ যত বড়ই হোক, আল্লাহর রহমত তার চেয়েও বড়। আসুন আমরা সবাই বলি আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি তওবা করার তৌফিক দিন, গুনাহ মাফ করুন, রহমত নাজিল করুন। আমিন।